ভিউয়ার্স, হতে পারছি না, তা নাহলে আর একটু বোঝানো যেত কি অবস্থা।
Welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়া ব্লগ চ্যানেলে স্বাগতম। তো দেখুন ভিউয়ার্স, কি মাছ বলতে পারছেন কেউ? দেখেন তো চেনেন কি না? ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রাস্তার মধ্যে পানি জমেছে প্রচুর পরিমাণে। তো সেখান থেকে আম্মু গিয়েছিল একটু দোকানে কেনাকাটা করতে। তো আসার পথে আম্মু অনেক মাছ দেখছে, বলছে কি দেখো একটা চালন দাও তো দেখি আমি পারি কি না। পরে হচ্ছে দেখুন ভিউয়ার্স, এই চালন দিয়ে হচ্ছে যেটা শাক টাক ধোয়া হয় আর কি, এই চালন দিয়ে হচ্ছে মাছ পানি আসছে। কি অদ্ভুত! তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। দেখুন মাশাআল্লাহ কত লাখ হতো যে আল্লাহ পাকি জানে এত টাকি মাছ। এটাকে ভাতটাকি বলে, ভাতটাকির বাচ্চা। দেখুন কাছ থেকে আমি দেখাচ্ছি, সাথে থাকতে হবে, দেখতে হবে আমার ফুল ভিডিওটি। সুন্দর লাগতেছে দেখেন। আরও আছে নাকি এরকম? আম্মু বললো যে রাস্তার মধ্যে আরও আছে, এর চাইতে নাকি আরও বেশি।
আরো বেশি, কিন্তু নিয়ে গেছে, কিছু নিয়ে যায়নি।
মহিলা মানুষ পারে না, তারপরও চেষ্টা করছে, শিগগির একটা চালন দেওয়া আমাকে। দেখুন ভিউয়ার্স, চালনে যা ধরছে সব নিয়ে আসছে। দেখুন আসলে একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, আমি বোঝাতে পারছি না আপনাদের আসলে যে কত সুন্দর লাগতেছে এবং কত মাছ। আমি হাত দিয়ে একটু নাড়াচাড়া করি দেখি, হাত দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। দেখুন ফেনা ফেনা উঠাচ্ছে আর কি। এটা দিয়ে একটা আম্মু একটা ভাজি করে মরিচ পেঁয়াজ কেটে, তো সেই ভাজিটাও আপনাদের দেখাবো, তবে আজকে না, অন্য একদিন। এটা শুধু মাছটাই দেখাচ্ছি আপনাদের। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কত মাছ। হয়তো আমাকে কারো মনে নেই, আমি তো ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি তো ছিলাম এই গ্রামেতে।
দেখুন ভিউয়ার্স কত সুন্দর মাশাআল্লাহ। মনে হচ্ছে সারাদিন আপনাদের এই মাছের ভিডিওটা দেখায়, মাছগুলো দিয়ে রাখি পানির মধ্যে। বেশি পানি দিইনি, অল্প পানি দিয়েছি। দেখুন ভিউয়ার্স, আম্মু বলতেছে আরও যে মাছগুলো রয়েছে রাস্তার পানির মধ্যে, সেগুলো যদি তোমাকে নিয়ে আসতাম তাহলে তো বলতে যে আরও কত মাছ। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আমি আরেকটু পানি দিই ভিউয়ার্স, পানি দিলে দেখতে পারবেন। ভিউয়ার্স দেখুন পানি দেওয়া তারও নড়াচড়া করতেছে বেশি, দেখতে পাচ্ছেন কিনা দেখুন। অনেক মাছ কিন্তু, অনেক। এভাবে আমি আপনাদের ভিডিও করতেছে বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে দেখতে বুঝতে পারবেন যে কত মাছ, অনেক অনেক অনেক, তুলনাবিহীন। এটা রেসিপিটা মানে আম্মু ভেবেছিলাম যে একটু আপনার পানি দিয়ে জিয়ে রাখবো, কিন্তু সেটা সম্ভব না, আম্মু বলতেছে মরে যাবে। তো সেক্ষেত্রে এটা একটা রেসিপি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, ফুলফিল দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, এবং অ্যাডসহ দেখবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখুন বেশ কি চমৎকার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত। রুই কাতলা ধরতে গিয়ে ধরলাম আমি একে, জাল ফেললাম জলের জালে, উঠলো যে জল পরি, উঠলো যে জল পরি।